আজ Peace News Bangla স্টুডিওতে ব্যতিক্রমী সাক্ষাৎকারে মুখোমুখি হন পশ্চিমবঙ্গের অন্যতম সম্মানীয় আলেম আঞ্জুমান ইকর পশ্চিমবঙ্গের চেয়ারম্যান মুফতি আব্দুল সত্তার কাসেমী। খোলামেলা আলোচনায় উঠে আসে ওয়াকাফ আন্দোলন, দীঘায় মসজিদ নির্মাণের দাবি ও আব্বাস সিদ্দিকীর ব্রিগেড সমাবেশের মতো গুরুত্বপূর্ণ ইস্যু। প্রশ্নগুলো যেমন ছিল স্পর্শকাতর, উত্তরগুলো ততটাই ছিল প্রজ্ঞাপূর্ণ, দায়িত্বশীল ও সুসংহত। ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হলে কি দিল্লি চলে যাওয়াই একমাত্র পথ?
বিষয়টা হচ্ছে যে আজ আমরা দিদিকে ভোট দিয়ে বসিয়েছি সিটে একটাই কারণে যে আমাদের হয়ে উনি লড়াই করবে। আজ পশ্চিমবাংলার মানুষ বিশাল বড় একটা আশা নিয়েছিল যে আজ দিদি আমাদের হয়ে লড়াই করবে। আজ আমাদের জমিনের সমস্যা হচ্ছে, পুরো একটা ধর্মের উপর একটা সমস্যা হচ্ছে। তো দিদি যদি এই বিষয়ে যদি লড়াই না যদি করে, আর দিদি যদি বলে যে পশ্চিমবাংলা ছেড়ে চলে যাক, দিল্লি যে আন্দোলন করুক, তাহলে আমরা কার উপরে ভরসা করব? তো ঠিক আছে, 26 আসুক, আমরাও দেখব, এটা আমি মনে করি।
তোহা সিদ্দিকী সাহেব দীঘায় মসজিদ চাইছেন, আপনিও কি সেই দাবি সমর্থন করেন?
দেখেন, তোহা সিদ্দিকী তো উনি একজন বিশাল উঁচু মানের মানুষ, আমরা তো ছোটোখাটো মানুষ। তো উনি কী উদ্দেশ্যে এখানে মসজিদ করবে, আমার মনে হয় যে তোহা সিদ্দিকীকে জিজ্ঞাসা করলেই ভালো হবে যে উনি কেন এখানে মসজিদ করবেন। আমার মনে হয় তোহা সিদ্দিকীকে জিজ্ঞাসা করা হোক এই বিষয়টা নিয়ে।
পরবর্তীকালে ওয়াকাফ নিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী একাই ব্রিগেড সমাবেশ ডাকছেন, আপনি কি তা সমর্থন করবেন?
হ্যাঁ, এই বিষয় নিয়ে দেখেন আমি ফুল সাপোর্ট করবো। কেন আজ ওয়াকাফটা শুধু তো কারো পার্সোনাল না, ওয়াকাফটা হচ্ছে পুরো হিন্দুস্তানের সমস্ত মানুষের, ইন্ডিয়ার প্রত্যেকটা নাগরিকের হচ্ছে এই ওয়াকাফ সম্পত্তি। তাহলে আজ যদি ভাইজান যদি ডাক দেয় ব্রিগেডে, তো এটা আমি ফুল সমর্থন করছি, ফুল সাপোর্ট করবো, আমি নিজেও যাব ইনশাআল্লাহ। আমার নাম হচ্ছে মুফতি আব্দুল সত্তার কাসেমী, আঞ্জুমান ইকরা ওয়েস্ট বেঙ্গল চেয়ারম্যান।
ওয়াকাফ নিয়ে ব্রিগেড সব কিছুতেই মুফতি কাসেম সাহেব তুলে ধরলেন তার অবস্থান। এই বার্তাগুলোর কতটা প্রভাব পড়ে রাজ্যের মুসলিম সমাজে তা সময় বলবে। Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।